Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
গতকাল রাতে খিদিরপুর বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেল বহু দোকান। দমকলের একাধিক ইঞ্জিন দীর্ঘ সময় যুদ্ধকালীন তৎপরতায় আগুন আয়ত্তে আনলেও ক্ষয়ক্ষতির পরিমাণ আকাশ ছোঁয়া। দীর্ঘ সময় পর ভোরবেলায় ঘটনাস্থলে যান দমকল মন্ত্রী সুজিত বসু। দমকল দেরিতে আসার অভিযোগ করলে তিনি জানান, এ কথাগুলো প্রচলিত কথা, একটা গাড়ি আসতে সময় লাগবে তো, বিভিন্ন জায়গা থেকে গাড়ি এসেছে। বেলা বাড়তে খিদিরপুরে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, ঘটনার তদন্ত হবে। যাদের পুরো দোকান পুড়ে গিয়েছে তাদের এক লক্ষ টাকা এবং যার অর্ধ ক্ষতিগ্রস্ত তাদের পঞ্চাশ হাজার টাকা দেওয়া হবে। যে জায়গায় পুড়ে গিয়েছে সেখানেই সরকারের তরফে দোকান বানিয়ে দেওয়া হবে। যতদিন নতুন মার্কেট তৈরি না হচ্ছে অস্থায়ীভাবে কাছেই ব্যবসায়ীদের ব্যবসা করার জন্য জায়গা করে দেওয়া হবে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় তেরোশো দোকান পুড়ে ছাই হয়ে গেছে। কিভাবে আগুন লাগলো তা নিয়ে তদন্ত শুরু হয়েছে।
यहीं से मार दिया क्या दमकल?
नहीं, वहाँ जाने होगा।
मोटा मोटी एक बजे स्टार्ट हुआ था यार।
এক বাজে?
जी, भी लोग थे सब अंदर से बाहर आ गए थे, लगा हुआ है।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
चार बजे बुझ गया था, दमकल का पानी खत्म हो गया, मोटर में तेल नहीं था, उसके वजह से फिर इसका आग पकड़ रहा है। वो आग जो पकड़ा है अभी तक ये बुझाने की कोशिश में है।
তা
है बॉबी हकीम भी आए थे सुबह चार बजे, देवलीना तो विश्वास मैम भी थी सुबह तीन बजे से।
হ্যাঁ, দমকল মন্ত্রী?
दमकल उस स्टार्टिंग में आए थे दस गाड़ी, फिर नॉन स्टॉप हेस्टिंग की तरफ लगा हुआ था, एक खत्म हो रहा था दूसरा आ रहा था, ये हो रहा था।
আচ্ছা, ববি হাকিম এসছে আর দমকল মন্ত্রী এসছে, আর আর কেউ এসছেন?
जी जी जी। नहीं नहीं नहीं, दमकल आए थे और कटर मशीन लोग लेके आए थे कि इनकेस अगर इन अंदर जाना हो तो वो कटिंग करके अंदर जाएंगे।
এই যে কত,
मिनिमम एक दुकान में हम पाँच लाख ही का बात करते हैं, बारह सौ दुकान है।
আপনার নাম?
रोहित जायसवाल, हम यहीं खिदिरपुर के निवासी।
দেখুন, আমি একটা কথা বলি, এই কথাগুলো প্রচলিত কথা। আসতে গেলেও তো সময় জায়গা লাগবে তো, একটা গাড়ি আসতে গেলে সময় লাগবে তো। আমাদের তো ওয়াটগঞ্জ থেকে গাড়ি এসছে, হেড অফিস থেকে গাড়ি এসছে, গার্ডেন রিচ থেকে গাড়ি, যেখান থেকে পাওয়া যাচ্ছে তত গাড়ি চলে এসছে। আর আমাদের লোকেদের জীবন বিপন্ন করে কাজ করে, যে দোকানও প্রচুর আছে, যাদের ঠিকভাবে দোকান করাটাও ঠিক, তারাও ঠিক মতো অনেক সময় করে না। আমি কারোর দোষ দিচ্ছি না, একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা দেখব।
पूरा विजिट करके, लेकिन अभी नया करके कोई आग नहीं लगाना चाहिए। তোমরা পুলিশ থেকে একটা ব্যারিকেড করে দাও, আর যেগুলো এখনো ধোঁয়া উঠছে সেগুলোকে নিভিয়ে দেওয়ার ব্যবস্থা করো। দরকার হলে ওয়াটার ট্যাঙ্ক। और ये बात है कि जिसको पूरा जल गया है हम एक लाख करके उसको देगा, दुकान भी बना देंगे प्लस मटेरियल्स खरीद करने के लिए। और जिसको थोड़ा से हुआ उसको हम पचास हजार करके देगा। ये आपको जब शिफ्ट हो जाएंगे तभी मिलेगा। नया बनेगा जब, वो नया जिसका दुकान जिधर में था उसका ही मिलेगा, बाहर का कोई नहीं आएगा। जिसको जो दुकान था उसका नाम पे वही नाम।
তাহলে আজকে আমার বাবার বয়স হচ্ছে এইটটি টু, সে বসে রয়েছে এখানে, তাহলে সে কিভাবে কি চলবে, কালকে সংসারটা কিভাবে চলবে?
ভাই দোকানে আগুন, দাঁড়াও, এই শোনো, আগুনটা তো আমরা লাগাইনি এসে, তোমাদের নিজেদের অব্যবস্থার জন্য আগুনটা লেগেছে। এখন যেটা গভর্নমেন্ট করতে পারে, গভর্নমেন্ট নয়া বিল্ডিং করে দেবে, নয়া মার্কেট করে দেবে বিনা পয়সায়, তোমাদের পয়সা লাগবে না, যার জন্য তোমরা চিন্তা করছো। দুই হচ্ছে আমরা টেম্পোরারি মার্কেট, টেম্পোরারি যতক্ষণ নতুনটা না হচ্ছে টেম্পোরারি মার্কেট তৈরি করে দেবে, এবং যাদের যাদের দোকান ছিল, যাদের পড়ে গেছে, হ্যাঁ তুমি টেম্পোরারি দোকান করছো তো, তোমাদের টেম্পোরারি করে দেওয়া হচ্ছে তো একটা জায়গায়। কে বলেছে তোমায়? তুমি সব ঠিক করবে? কে ভাই তুমি?
এ ভাই,
So what?
সো what, তোমার দোকানে আগুন লেগেছে, আমরা তো সিম্প্যাথেটিক। গভর্নমেন্টেরও তো কতগুলো প্রসিডিওর আছে। একটা মার্কেট তৈরি করতে যে টাইম টেম্পোরারি লাগবে, এটা তো তোমার পার্মানেন্ট হচ্ছে না। ওরা ইমিডিয়েট করবে, সেই জন্যই তো তোমাদের হাতে আমরা চেষ্টা করব এনকোয়ারি করার পর। না, এটা আমি দোকান শিফট করার পরে দেবো। তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে তোমরা যখনই দোকান তৈরি করবে খুব তাড়াতাড়ি আমরা করে দেবো, যাতে টেম্পোরারি দোকানটা। ये सबका बात है, आपका अकेला नहीं है। बात यह है कि टेम्पोररी हम जल्दी से जल्दी जितना जल्दी हो सका हम कर देंगे। आपका लिए पूरा सिंपैथी हम लोगों का है, लेकिन आप भी ध्यान रखिए, जब आप इधर उधर बैठ जाते हैं तो कोई आग ना लगे, कोई खतना खतरनाक कुछ ना हो, ये आप लोगों को भी देखना कर्तव्य है, हमारा भी है, आपको भी है। अरे पहले प्राइवेट था, अभी इसको हम गवर्नमेंट से मार्केट बना देंगे। এটা kolkata কর্পোরেশন করবে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে যতক্ষণ মার্কেটটা তৈরি না হচ্ছে ততক্ষণ পাশে একটা জায়গা আমরা দেখেছি, সেখানে টেম্পোরারি একটা মার্কেট তৈরি করা হবে। যাদের দোকান পড়েছে তারা সেখানেই দোকান চালাবে। তিন নম্বর হচ্ছে যে মার্কেটটা কর্পোরেশন তৈরি করবে সায়েন্টিফিক হবে এবং তার জন্য দোকানদারদের কোনো টাকা লাগবে না। তিন নম্বর হচ্ছে যে যাদের সবটা পুড়ে গেছে তাদের পরিবারকে চালানোর জন্য এক লাখ টাকা করে আমরা দেব, আর যার হাফ পুড়েছে তাকে পঞ্চাশ হাজার দেবো। আর যেহেতু ওদের দিন আনে দিন খায়, তাই আমি চেষ্টা করবো কাল পরশুর মধ্যে, ববি আজকে তেহট্টে গেছে, ফিরে আসুক, দেবলীনারও আসুক, আছে, পুলিশের সাথে কথা বলে একটা সার্ভে তো করতে হবে কার কার নামে দোকান ছিল, কি ব্যাপার, সেটা না জানলে আপনি কাকে দেবেন, অন্য কেউ নিয়ে চলে যাবে। তাদের হাতে দু তিন দিনের মধ্যে আমরা দশ হাজার টাকা করে দিয়ে দেবো, যাতে তারা আপাতত তাদের সংসার চালাতে পারে। আর তার মধ্যে আমরা শিফটিংটা করিয়ে দেবো।
দিদি, আর একটা বিষয়, সেটা হচ্ছে বহু দোকান পুড়ে গিয়েছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই দোকানগুলোকে সম্পূর্ণরূপে দিদি সম্পূর্ণরূপে কেএমসি থেকে অর্থাৎ kolkata কর্পোরেশন সম্পূর্ণটা রিনোভেট করে দেবে?
শুনুন, আমি যেটুকু জানি আমি ততটুকু বললাম। হ্যাঁ রে বাবা, করবে।
ঢুকে গেছে। হ্যাঁ,
এটাকে ধর না।
আরে সামনের দিকে সরে যান।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।